হুনাইনের যুদ্ধ শেষে হুনাইনের যুদ্ধ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিয়ারানা নামক স্থানে সাহাবায়ে কেরামদের সামনে গনিমতের মাল বন্টন করতেছেন, এমত অবস্থায় একজন বৃদ্ধা মহিলা সেখানে প্রবেশ করলেন। আল্লাহ নবীজি সেই বৃদ্ধা মহিলাকে দেখে দাঁড়িয়ে গেলেন। মহিলা যখন কাছে আসলেন, আল্লাহ নবীজি তার নিজের গায়ের চাদর মোবারক মহিলার জন্য বিছাইয়া দিলেন। দীর্ঘ সময় পর্যন্ত কথাবার্তা বললেন। আবার যখন মহিলা যাওয়ার সময় হলো, তিনি যখন দাঁড়ালেন, আল্লাহ নবীও মহিলার সম্মানে দাঁড়ায়া গেলেন। মহিলাকে কিছু দূর পর্যন্ত বিদায় দিয়ে আসলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন আর জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি বিশ্বনবী, আপনি আল্লাহর হাবিব, একজন বৃদ্ধা মহিলার জন্য আপনি দাঁড়িয়ে গেলেন, আপনার নিজের গায়ের চাদর মুবারক বিছায় দিলেন, তাকে আবার এগিয়েও দিলেন। আমরা তো আশ্চর্য হয়ে গেলাম, হতবাক হয়ে গেলাম, কে এই মহিলা যার জন্য আল্লাহ নবী নিজের গায়ের চাদর মোবারক বিছাইয়া দেন? মহিলার পরিচয় কি? নবীজি বললেন, আমার সাহাবীরা, আমি আমার মায়ের বুকের দুধ তেমন আমার কিসমতে জুটে নাই, মায়ের আদর স্নেহ তেমন আমার কিসমতে জুটে নাই। জন্মের ছয় মাস পরে আমার মা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। যেই মহিলার কোলে কাকে চড়ে আমি মানুষ হয়েছি, বড় হয়েছি, যার বুকের দুধ খেয়ে আমি লালিত পালিত হয়েছি, তিনি আমার সেই দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইয়েরা, যে যুগে নারী জাতির কোনো সম্মান ছিল না, অথচ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আপন দুধ মাকে এমন সম্মান দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুধ মায়ের যদি এত সম্মান হয়, গর্ভধারিণী মায়ের সম্মান কি আরো কম না বেশি? আরো জোরে বলেন। আমাদের দেশে এমন খবরও তো পাওয়া যায়, মাকে বাবাকে পিটতে পিটতে মারতে মারতে ঘর থেকে বের করে দেয়, আছে না নাই? এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের এইটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। তিনি মায়ের সাথে কেমন আচরণ করেছেন, বাবার সাথে কেমন আচরণ করেছেন, তিনি বাবার আদর্শ রেখে গেছেন, নানার আদর্শ রেখে গেছেন, বোনের আদর্শ রেখে গেছেন, সুবহানাল্লাহ বলেন। প্রতিবেশীর আদর্শ, নেতার আদর্শ, ব্যবসায়ীর আদর্শ, সব আদর্শ তার জীবনে আছে না নাই? এমন একজন মহামানবের আবির্ভাব হলো যিনি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত হয়ে এসেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।